বর্তমান সময়ে ছবি দিয়ে যে ভিডিও বানান যায় এটা না দেখার পর্যন্ত কেউ কিন্তু বিশ্বাস করতে পারবেন না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার যে কোনো ছবি দিয়ে আপনি কিভাবে এই রকম ভিডিও বানিয়ে ফেসবুক, টিকটক, ইউটিউবে আপলোড দিবেন, কারণ এই ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিংয়ে আছে। তো প্রিয় দর্শক, কিভাবে আপনার যে কোনো ছবি দিয়ে আপনি ভিডিও বানাবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখে শিখতে পারবে যে ছবি দিয়ে কীভাবে ভিডিও বানানো যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই পেজটা ফলো দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন কথা বলে লাভ নাই, স্ক্রিনটা লক্ষ্য করুন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। আপনি গুগল ক্রোমটা ওপেন করার পর এরকম শো হবে, উপরে সার্চ বার, সার্চ বারে একটা ক্লিক করবেন। আপনি সার্চ বারে ক্লিক করলে কিবোর্ড শো হবে, এখানে লিখবেন হচ্ছে পিক্স বার্ডস এআই। লেখার পর নিচে দেখুন একটা অ্যারো চিহ্ন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। প্রথমে যে ওয়েবসাইটটা আছে আপনাকে করতে হবে কি, এই ওয়েবসাইটটার উপরে একটা ক্লিক করতে হবে। যখনই আপনি এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন আপনার সামনে এইরকম শো হবে। এখান থেকে ডান সাইডে কর্নারের যে অপশনটা আছে আপনাকে করতে হবে কি, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার সামনে এইরকম শো হবে। এখান থেকে আপনার জিমেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো দেখুন এখানে জিমেইল অপশন আছে, আপনি চাইলে জিমেইল আছে, অন্য আদার্স অ্যাকাউন্টও দিয়েও আপনি কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো এখানে দেখুন নিচে কিন্তু জিমেইল শো করতেছে। আমার মোবাইলে তিনটা জিমেইল আছে, তিনটা জিমেইল কিন্তু শো করতেছে। আপনার মোবাইলে একাধিক জিমেইল থাকলে শো করবে। তো যে কোনো একটা জিমেইলের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি এই জিমেইল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি, তো জিমেইলের উপর ক্লিক করলাম। জিমেইলের উপর ক্লিক করলে এরকম শো হবে। এখান থেকে কন্টিনিউ আপনাকে করতে হবে কি, কন্টিনিউর উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো প্রিয় দর্শক দেখুন তার অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, স্কিপ করে উপর দিকে লিখতে হবে। লোয়ার পর এখন আপনি যে কাজটা করবেন, যেহেতু ছবি দিয়ে ভিডিও বানাবেন এর কারণে ইমেজ টু ভিডিও এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটা করতে হবে, উপরে দেখুন একটা অপশন হচ্ছে, এই জায়গায় একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারি শো হবে। এখান থেকে এখন আপনি যে কোনো একটা ছবি সিলেক্ট করতে হবে। তো আমি দেখুন এই ছবিটাই দিয়ে ভিডিও বানাবো, এখন এই ছবির উপর ক্লিক করলাম। একটু ওয়েট করতে হবে লোডিং হওয়া পর্যন্ত। এই যে দেখুন একটু ওয়েট করতে হবে। এই দেখুন ছবিটা কিন্তু এখানে লোডিং হচ্ছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, স্কিপ করে একটু উপর দিকে নিচে দেখুন একটা অপশন পাবেন, এখানে আপনাকে কিছু লিখতে হবে। তো দেখুন আমি এখানে যে লেখাটা দেখতেছি this girl run. এই যে দেখুন আমি, আপনারাও ঠিক আপনাদের পছন্দ মতো যে সিস্টেম ভিডিও বানাবেন সেই সিস্টেমে লিখবেন। তো আমি এখানে দেখলাম this girl runs. তারপরে এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখুন কয় সেকেন্ডের ভিডিও বানাবেন। এখানে পাঁচ সেকেন্ড আছে, দশ সেকেন্ড আছে। তো দেখুন এখানে কিন্তু আপনি চাইলে পাঁচ সেকেন্ডও বানাতে পারেন বা দশ সেকেন্ডও বানাতে পারেন। তো আমি দশ সেকেন্ডে দিয়ে দিলাম, ঠিক আপনারা আপনাদের মতো করে দিবেন। দেওয়ার পর এই যে এখন দেখুন একটা অপশন পাবেন হচ্ছে, আপনাকে করতে হবে কি, এই রেখাটা টান দিয়ে বড় করতে হবে। এই যে আমি আপনাদেরকে দেখালাম মার্ক করে এই রেখাটা করবেন কি হাত দিয়ে টান ধরে বড় করে দেবেন। বড় করে দেওয়ার পর এখন আপনাকে করতে হবে কি যে ক্রিয়েট অপশন আছে, এই ক্রিয়েট অপশনের উপর একটা ক্লিক করতে হবে। তো এই দেখুন এই ক্রিয়েট অপশনের উপর যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন ভিডিওটা কিন্তু আপনার প্রসেসিং হচ্ছে, your video is generative, একটু আপনাকে ওয়েট করতে হবে। তো প্রিয় দর্শক অবশ্যই কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখুন আপনার ভিডিওটা যখন তৈরি হয়ে যাবে, দেখুন ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনি এই ছবির উপর ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন ভিডিওটি। তো প্রিয় দর্শক আমি আপনাদেরকে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভিডিওটা তৈরি হলো কিনা। এই যে দেখুন এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখুন এরকম সবাই দেখুন ভিডিওটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এখন আপনি এই ভিডিওটা সেভ করার জন্য দেখুন এখানে ডাউনলোড অপশন আছে ভিডিওর সাথেই। তো আপনি করবেন কি এই ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে, অর্থাৎ ভিডিওটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে যাবে। পরবর্তীতে কিন্তু আপনি যে কোনো প্ল্যাটফর্মে আপলোড দিতে পারবেন। দেখুন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে ভিডিওটা দেখুন। তো প্রিয় দর্শক এই ধরনের ভিডিও কিন্তু সবচেয়ে ট্রেন্ডিং আছে। আপনি ইউটিউব কন, ফেসবুক কন, টিকটকে কন, এই ধরনের ভিডিও যখনই আপনি আপলোড দিবেন আপনার ভিডিওতে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এই যে দেখুন। তো প্রিয় দর্শক এই ছিল আজকে ভিডিও টিউটোরিয়াল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।